আমার কর্তামশাই সারাদিন এত ব্যস্ততার মধ্যেও আমাকে কিন্তু সময় দিতে একটুও ভোলে না।
তাই
তার কাজের মধ্যেই হঠাৎ করে আমাকে লং ড্রাইভে যাওয়ার একটা অফার দিল। এমন সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তাই সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কর্তার সাথে। আর দেখো, কর্তার হেলমেটে দেখে মনে হচ্ছে আমিই গাড়ি চালাচ্ছি।
আর অবশেষে
শেষে আমরা রামলাল একাডেমির সামনে চলে এসেছিলাম, অর্থাৎ আমরা চাকদা। এখানে আমার কর্তামশাইয়ের একটা মাল ডেলিভারি ছিল, তাই এসেছিলাম।
এসেছে।
এরপর আমরা আমাদের আসল গন্তব্যের দিকে রওনা দিলাম।
তবে
তবে আমি কিন্তু জানতাম না যে আমার কর্তামশাই ঠিক কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
আমাকে
আমাকে যে এত সুন্দর রাস্তায় লং ড্রাইভে নিয়ে গেছে এই ভেবেই আমি খুশি ছিলাম।
তবে
হঠাৎ দেখি কর্তামশাই আমার কাশবনের পথ ছাড়িয়ে এই বাঁশের ব্রিজ পার করে চাকদার কোন এক গুপ্ত আইল্যান্ডে আমাকে নিয়ে এসেছে।
চারিদিক
চারিদিকটা দেখে কোনো আইল্যান্ডের থেকে কম লাগছিল না আমার কাছে। এটা হলো চাকদার রানীনগর ঘাট। এখানে কিন্তু অনেকেই এসেছে সময় কাটানোর জন্য।
আর আমাকে
আমাকে দেখো, আমি তো দারুণ খুশি হয়ে গেছিলাম এই পরিবেশ দেখে। এমন একটা বিকেল কর্তার কাছ থেকে পাওয়া কোনো দামি গিফটের থেকে কম নয় বলতে পারো।
এক
সঙ্গে দুজনে এতটা সময় কাটিয়ে কিছুটা সেলফি তুলে আমরা এই দিনটাকে দারুণভাবে এনজয় করেছিলাম।
শেষে
এখানের যে প্রধান আকর্ষণ সেটা হলো সূর্যাস্ত দেখা, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখেছিলাম। কি অসাধারণ দৃশ্য, তাই না? যাই হোক, সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু ছিল আমার কর্তামশাইয়ের হঠাৎ প্ল্যান, আর এই হঠাৎ প্ল্যানিংগুলোই কিন্তু খুব সুন্দরভাবে সফল হয়ে যায়। ব্রিজটা পার হতে হতে কখন যেন আমার কর্তামশাইয়ের সানগ্লাসটা পরে গিয়ে কাজটা খুলে গেছে। ঠিক করে নিয়ে কর্তা আমার সিঙ্গারা নিয়ে হাজির, তাই দুজনে মিলে রাস্তায় সিঙ্গারাটা খেতে খেতে একটু গল্পও করে নিলাম। এসে একটু ফটোশ্যুট করে নিয়ে আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।